Twin twin colour, orange colour, black কালারের সমন্বয়ে একটা গাড়ি। প্রজেকশন হেডলাইট, ম্যাশ গ্রিল আছে আপনার, মানে গাড়ির সাথে এই বডি কিট আসছে। খুবই সুন্দর একটা গর্জিয়াস লুক আছে সামনে। এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো। খুবই ফ্রেশ একটা গাড়ি।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের জন্য কি গাড়ি থাকছে?
আজকে আমরা নিয়ে আসছি একটা খুবই গর্জিয়াস একটা টয়োটা Axio ফিল্ডার, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়ালের একটা Axio Fielder. Twin twin colour, orange colour, black কালারের সমন্বয়ে একটা গাড়ি। প্রজেকশন হেডলাইট, ম্যাশ গ্রিল আছে আপনার, মানে গাড়ির সাথে এই বডি কিট আসছে। খুবই সুন্দর একটা গর্জিয়াস লুক আছে সামনে, আর খুবই আনকমন একটা গাড়ি এটা। গাড়ি দেখলে বুঝতে পারবেন কালারটা, এবং কি খুবই শৌখিন লোকের গাড়িটা ছিল। গাড়ির সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল আছে। গাড়ির ভিতরের এগুলো দেখেন, মানে ডেকোরেশন গুলো দেখলে আপনি আপনার চোখ জোড়ায় যাবে যে এতটা ফ্রেশ, এতটা সুন্দর গাড়ি আপনি পাওয়াটা খুবই মুশকিল। ভিতরের এসি টাচ, চাবিতে স্টার্ট, ও জি লিমিটেডটা, এটা ফুল ফ্রেশ একটা গাড়ি, অরেঞ্জ কালার, Axio ফিল্ডার গাড়ি। আপনার এটা দেখেন মেশ সিরিয়াল, মানে সব গাড়ির সাথে স্টক আছিল এগুলো সব।
পিছনে পাচ্ছেন হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার,
জি, এটা পাবেন একমাত্র জি গ্রেডের যে গাড়িগুলো থাকে সেই গাড়িগুলোতে পাবেন। আপনি গাড়িটা দেখেন, এই গাড়িটা কতটা ফ্রেশ, মানে প্রত্যেকটা সাইড আপনি দেখলে বুঝতে পারবেন অরিজিনালের ছোঁয়া এখনো লাগে আছে গাড়ির সাথে। আবার এটার ভিতরে আরেকটা আপনার সবচেয়ে সবচেয়ে মজার বিষয় মজার বিষয় হচ্ছে যে গাড়ির ভিতরে যে আপনার সাউন্ড সিস্টেম, যে মালিকে যার গাড়ি ছিল উনি যে শখ করে লাগাইছে গাড়িতে, ওগুলো স্টকই রাখছে। সে শৌখিন মানুষ, শৌখিন হিসেবেই রাখে নাই আর কোনো কিছু। এগুলো সব গাড়ির সাথে আপনি প্যাকেজে পেয়ে যাচ্ছেন একদম সব সাউন্ড সিস্টেম, গাড়ির ভিতরে ডেকোরেশন যা আছে সমস্ত কিছু গাড়িতে স্টক আছে। এগুলো সব যে নিবে সে পেয়ে যাবে এগুলো সব ইনশাআল্লাহ একসাথে
সামনে পিছনে লাইটগুলো তবে অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল আছে একদম। আপনার আমরা চাকা চারটা দেখাই, চাকা চারটাই নতুন একদম গাড়ির সাথে, রিমস টায়ার সবই নতুন একদম, কোনো কিছু চেঞ্জ নাই গাড়িতে।
যদি আমরা একটু ড্রাইভিং, চতুর্পাশে বডি কিট করা হয়েছে।
বডি কিট করা আছে, খুবই ফ্রেশ, মানে গাড়ি দেখলেই আপনি পছন্দ হবে এক চান্সে। গাড়িটা কতটা ফ্রেশ, যে মানে শৌখিন মানুষ শৌখিন ওনার নিজের মন মতো গাড়িটা সাজায় নিছে। গাড়িটা সুন্দর মতো আপনি মানে দেখতেই একটা অন্যরকম একটা ফিল আসে গাড়িটা দেখলে, আপনার মানে একটা গর্জিয়াস একটা লুক আছে এটার ভিতরে।
সামনে যদি আমরা এবার ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখি,
আমরা ইঞ্জিনটা দেখাই দিই, খুবই ফ্রেশ আছে।
ওয়াও, মাথা নষ্ট করা ইঞ্জিন কোয়ালিটি।
মানে একদম মানে ফ্রেশ ইঞ্জিন, গাড়ি চলছে কম, গাড়ি যাই দেখতেছেন মানে কালার এবং কি সবই আনকমন হইলেও ইঞ্জিন একদম চলছে কম, খুবই কম চলা গাড়ি। গাড়ি একদম ফ্রেশ আছে, কোনো কাজ কাম নাই গাড়িতে, গাড়ি নিবে আর চালাবে। চেসিস কোড এখনো অরিজিনাল আছে, কোনো রকম চেঞ্জ নেই কোনো কিছু। এটা গাড়ির সাথে সুন্দর করে সমন্বয় করা আছে কালার, একের ভিতরে দুই, সমস্ত কিছুর ইন টোটাল প্যাকেজ এটার ভিতরে আছে। আপনি গাড়ির সাউন্ড সিস্টেম থেকে শুরু করে Android monitor, projection light, body kit, mod সব করা আছে গাড়িতে। আপনার গাড়িতে কোনো কিছু করতে হবে না। যারা ইয়াং জেনারেশন যারা আছে, যারা গাড়ি গাড়ির প্রতি খুবই এক্সাইটেড থাকে, মানে খুশি থাকে, শৌখিন মানুষ যারা, তারা এই গাড়িটা বেশি পছন্দ করবে ইনশাআল্লাহ।
মডেল আর রেজিস্ট্রেশনটা
এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো। খুবই ফ্রেশ একটা গাড়ি, ব্ল্যাক এবং অরেঞ্জ কালার দুটো সমন্বয় কালারটা।
আস্কিং প্রাইস কত টাকা যাচ্ছেন?
এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি চোদ্দ পঞ্চাশ, আসলে ইনশাআল্লাহ কিছু কমানোর সুযোগ আছে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা?
আমাদের showroom address Dhaka Baridhara J block, road number আঠারো, প্লট নাম্বার চার, রাসেল এন্টারপ্রাইজ।